বলে সিজদাকারী সাজদা তোমার নিতে পারি। আল্লাহ বলে সিজদাকারী, আল্লাহ বলে সিজদাকারী
সাজদা তোমার নিতে পারি।
আল্লাহ বলে সিজদাকারী
সাজদা তোমার নিতে পারি।
দিলে রাখো প্রেম নবীর, দিলে রাখো প্রেম নবীর, দিলে রাখো প্রেম নবীর, নবী ছাড়া ডেকো না। আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা,
আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা।
নবীর প্রেমে যে জন ফিদা সেই চিনেছে আসল খোদা। নবীর প্রেমে যে জন ফিদা সেই চিনেছে আসল খোদা। নবীর প্রেমে যে জন ফিদা সেই চিনেছে আসল খোদা। নবীর প্রেমে যে জন ফিদা, নবীর প্রেমে যে জন ফিদা
সেই চিনেছে আসল খোদা।
নবীর প্রেমে যে জন ফিদা
সেই চিনেছে আসল খোদা।
এমডি হায়দার থেকো সদা, এমডি হায়দার থেকো সদা, এমডি হায়দার থেকো সদা হয়ে মাস্তানা। আমি নবীর দিবানা, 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 দিবানা।
আমি নবীর
জানটা আমার ইন্ডিয়াতে, জানটা আমার ইন্ডিয়াতে, জানটা আমার ইন্ডিয়াতে, জানটা আমার ইন্ডিয়াতে, মনটা মদিনা। আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা।
আমি নবীর
নারে তাকবীর। হাবিব ভাই কে জোরে বলেছে? কোন বাচ্চাটা? কালো টুপি? তুমি এসো দেখি এখানে, এখানে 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 জোরে বলেছো। আমি নারে তাকবীর বলবো, এবার আল্লাহু আকবার বলতে হবে। কেমন তুমি জোরে বলেছো সবাই একটু দেখুক, কেন এত ভালো একটা প্রাইজ তুমি নেবে। ঠিকই নারে তাকবীর।
সত্যি জোরে বলে জোর, গলা বসে গেছে। নে বাবা, গরম পানি খাবি। এবার
হ্যালো, এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবেন সেই শিল্পী এমডি হুজাইফা। আপনারা জানেন সবার প্রিয় মন মাতানো শিল্পী শিল্পী এমডি হুজাইফা সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এখন তার গজল সূচনা করতে চলেছেন।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আজকের এই পবিত্র অনুষ্ঠান, পবিত্র মাহফিল সাজানো হয়েছে যেখানে আল্লাহ আল্লাহ রাসূল জাহানের বাদশাহ তাদের তারিফ প্রশংসা গুণগান পরিবেশন করার জন্য এবং উপস্থিত যারা পশ্চিম বাংলার স্বনামধন্য বিখ্যাত শিল্পীগণ, সকলে কণ্ঠ থেকে শুনেছেন। আমি অধম গুনাহগার এক সামান্য মোহাম্মদ হুজাইফা আপনাদের সম্মুখে কিছু গজল, হাম, নাত, মানকাবাত পরিবেশন করে শোনানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সর্বপ্রথম পবিত্র হামদে বারিতালা পরিবেশন করে শোনাবো, যিনি এই দিন দুনিয়া কুল কায়নাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা সকল সৃষ্টির মালিক, আমার মালিক আপনার মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার শান। তার আগে ছোট্ট একটি সালাম দিচ্ছি। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পুকারো সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পুকারো ইয়া রাসূলুল্লাহ। পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো। দিন দুনিয়া কুল কায়নাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা সকল সৃষ্টির মালিক। আমার একটু কথা বলা, একটু কম কথা বলার আবেদন আছে, আমি চেষ্টা করব আজকে না কথা বলে আপনাদের সঙ্গে শুধু গজল বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেননা একটু অবজেকশন আছে, আমি চেষ্টা করব কোনো কথা না বলে আমি যদি আপনাদের সম্মুখে যতটুকু পারবো চেষ্টা করব ইনশাআল্লাহ। সুন্দর।
আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জালে জালালো হো। আল্লাহ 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 আল্লাহ। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ বোকা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ বোকা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
আল্লাহ। আল্লাহ আল্লাহ। পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে ছোট করে নাত শরীফ পরিবেশন করে শোনায়। তারপর ইনশাআল্লাহ আপনাদের আমি ছোট করে নাত শরীফ পরিবেশন করে শোনাবো। তার নবী মার নবী তো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে লিখছে দেখুন। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদা করে দিশান মহত বুদ্ধিমান, খোদা করে দিশান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
আধার ঘরেতে তোমার আভাতে সুখ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সুখ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার। ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায় ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। কবির মনের ফরিয়াদ লিখছে দেখুন। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। মুজিবুল থাকিলে নবী প্রেম অনলে, মুজিবুল থাকিলে নবী প্রেম অনলে, কবর ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে।